নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই পাবলিক ভিউ কলকাতাতে। বন্ধুরা, আজকে CSK ভার্সেস KKR ম্যাচে পিচ কেমন হবে, ব্যাটিং পিচ না বোলিং পিচ, পিচে অ্যাভারেজ স্কোর কী হতে পারে এবং এই পিচে কোন দলের জেতার সম্ভাবনা বেশি এবং দুই দলের প্লেয়িং ইলেভেন কী হবে আজকের, সেটাই জানাবো। তাই ভিডিওটি শুরু করার আগে ছোট্ট অনুরোধ করে রাখবো, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তাই অবশ্যই পাবলিক ভিউ কলকাতা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, সবার প্রথমে বলি CSK ভার্সেস KKR আজকের এই ম্যাচের পিচ কেমন হবে। তো বলে রাখি, চিপক স্টেডিয়াম অর্থাৎ চেন্নাইয়ের হোম গ্রাউন্ড পিচ কিন্তু একটু স্লো পিচ, মানে পেস বোলাররা যদি স্লোয়ার মারে তাহলে কিন্তু বল গ্রিপ করে আসবে, অর্থাৎ স্লোয়ার বলে কিন্তু ছয় মারতে একটু অসুবিধা হতে পারে দুই দলের ব্যাটসম্যানদেরই। অর্থাৎ যেই বোলার আজকে বেশি ভেরিয়েশনে বল করবে, মানে শুধু পেস নয়, পেসের পাশাপাশি একটা অফ কাটার মারলো, একটা স্লোয়ার মারলো, একটা নাকেল বল করলো, অর্থাৎ যেই বোলার আজকের এই পিচে বেশি ভেরিয়েশন করতে পারবে সেই বোলারই কিন্তু বেশি উইকেট নিতে পারবে। অর্থাৎ এটা কিন্তু একদম প্রপার ব্যাটিং পিচ নয়, এটা বোলিং পিচ। যদি ঠিকঠাক বোলিং করা যায় তাহলে কিন্তু ভালো বল করা যাবে। অর্থাৎ এই পিচটা কিন্তু বোলার ফ্রেন্ডলি পিচ, তবে ব্যাটিংও খারাপ হবে না এবং পেস বোলারদের জন্য কিন্তু প্রচণ্ড উপযোগী। তবে স্পিন বোলাররাও কিন্তু ডমিনেট করবে, যেহেতু পিচে বল গ্রিপ করছে, তাই পিচে টার্ন আছে, তাই স্পিন বোলার আর পেস বোলাররা কিন্তু ভালো উইকেট নিতে পারে। এবং আমি বলে রাখবো, এই পিচটা কিন্তু একশো নব্বইয়ের পিচ, একশো পঁচানব্বইয়ের পিচ, দুশো দশের পিচ নয়। যদি KKR ফার্স্ট ব্যাটিং পেয়ে দুশো করে দেয় অথবা চেন্নাই যদি ফার্স্ট ব্যাটিং পেয়ে দুশো করে দেয়, তাহলে কিন্তু রান চেস করা খুবই ডিফিকাল্ট। তাই একশো নব্বই রান অবধি ঠিক আছে, পার স্কোর একশো আশি, তবে জিততে গেলে একশো নব্বই একশো পঁচানব্বই করতে হবে। অর্থাৎ আজকে কিন্তু পিচটা ভালো টি টোয়েন্টি পিচ, এমন নয় যে ব্যাটসম্যানরা শুধু রান করে আড়াইশো রান করে দেবে, সেরকম নয়, ব্যাটসম্যানদের জন্যও আছে, বোলারদের জন্যও আছে। তো এবারে বলি এই পিচে বেশি ইম্প্যাক্ট কোন বোলাররা নিতে পারবে। প্রথমত স্পিন বোলাররা ভালো জাদু দেখাতে পারবে। তো ওভারঅল কিন্তু পিচটা কিন্তু খারাপ নয়। আগে বলি দুই দলের প্লেয়িং ইলেভেন, তারপরে বলবো কোন দলে জেতার সম্ভাবনা বেশি। তো দুই দলের প্লেয়িং ইলেভেন, সর্বপ্রথমে সিএসকে দলে আসি। আমি মনে করি সিএসকে কিন্তু তারা দলে বেশি পরিবর্তন করবে না। সিএসকে আগে দিয়ে বলে রাখছি, এই ম্যাচটা কিন্তু মুস্তাফিজুর রহমানের খেলার সম্ভাবনা খুবই কম এবং পাতিরানা তারও কিন্তু এখন ইঞ্জুরি আছে, তাই মুস্তাফিজুর রহমান আর পাতিরানাকে ছেড়েই টিম বানাচ্ছি। তবে শেষ মুহূর্তে যদি সিএসকে ম্যানেজমেন্ট ঠিকভাবে তাহলে কিন্তু পাতিরানাকে খেলাতেও পারে। তো সিএসকে এর ওপেনিং করবে রাচিন রবীন্দ্রা, ঋতুরাজ গাইকোয়াড, ওয়ান ডাউনে আজিঙ্ক্য রাহানে, টু ডাউনে শিবম দুবে, থ্রি ডাউনে রবীন্দ্র জাডেজা, ফোর ডাউনে ড্যারেল মিচেল, ফিফথ ডাউনে এম এস ধোনি, সিক্স ডাউনে মঈন আলী। অর্থাৎ সিএসকে কিন্তু এক থেকে আট পর্যন্ত ব্যাটিং হবে, যারা ভালো ব্যাটিং করে। ন নম্বর প্লেয়ার দীপক চাহার, দশ নম্বর প্লেয়ার তুষার দেশপান্ডে আর এগারো নম্বর প্লেয়ার মাহিশ থিকসানা। এবং আগে দিয়ে বলে রাখছি, ইম্প্যাক্ট সাবস্টিটিউশনে কিন্তু সিএসকে তারা একটা বোলার না হবে। এইবারে আসি কেকেআর দলের প্লেয়িং ইলেভেন। কেকেআর তারা কিন্তু আমার মনে হয় না প্লেয়িং ইলেভেনে পরিবর্তন করবে এবং কেকেআরের জন্য সব থেকে ভালো খবর, হর্ষিত রানা তিনি কিন্তু পুরোপুরি সুস্থ আছেন। হর্ষিত রানা ইয়েস্টারডে মানে গতকাল বোলিংও করেছেন নেটসে, এর থেকে মনে হচ্ছে হর্ষিত রানা সিএসকের বিরুদ্ধে খেলতে পারে। তো হর্ষিত রানাকে নিয়ে ভালো খবর, তবে নীতিশ রানা কিন্তু এই ম্যাচেও খেলবে না, কনফার্ম। তো কেকেআর তাদের ওপেনিং করবে ফিল সল্ট, সুনীল নারিন, ওয়ান ডাউনে আংক্রিস রাঘুবংশী, টু ডাউনে শ্রেয়াস আইয়ার, থ্রি ডাউনে ভেঙ্কটেশ আইয়ার, ফোর ডাউনে আন্দ্রে রাসেল, ফিফথ ডাউনে রিঙ্কু সিং, সিক্স ডাউনে রমনদীপ সিং। অর্থাৎ কেকেআরও কিন্তু এক থেকে আট পর্যন্ত ব্যাটসম্যান আছে যারা কিন্তু মেরে ছয় চার মেরে ম্যাচ ঘুরিয়ে দিতে পারে। ন নম্বর প্লেয়ার মিচেল স্টার্ক, দশ নম্বর প্লেয়ার হর্ষিত রানা, এগারো নম্বর প্লেয়ার বরুণ চক্রবর্তী। তো এবার পুরোপুরি ডিপেন্ড করছে গম্ভীরের ওপর, তিনি পেস বোলার ইম্প্যাক্ট সাবস্টিটিউট করবেন না স্পিন বোলার ইম্প্যাক্ট সাবস্টিটিউট করবে। যদি পেস বোলার ইম্প্যাক্ট সাবস্টিটিউট করে তাহলে কিন্তু বৈভব অরোরা, যদি স্পিন বোলার ইম্প্যাক্ট সাবস্টিটিউট করে তাহলে কিন্তু সুয়াশ শর্মা নামবে। তো এটা হচ্ছে দু দলের প্লেয়িং ইলেভেন। এবারে বলি আজকের ম্যাচটা কোন দলে জেতার সম্ভাবনা বেশি। তো যেহেতু পিচ কেকেআরদের বোলারদের জন্য স্যুট করবে, তাই কেকেআর কিন্তু আপার হ্যান্ডে থাকবে, এক এতে এক ফোঁটাও সন্দেহ নেই। যদি মুস্তাফিজুর রহমান পাতিরানা থাকতো তাহলে কিন্তু আমি বলতাম চেন্নাই উপরে আছে, তবে যেহেতু ওই দুই বোলার নেই তাই আমি কেকেআরকেই এই ম্যাচে ফেভারিট রাখবো। তবে টস খুব গুরুত্বপূর্ণ, যেই দল টস জিতবে সেই দলের কিন্তু ম্যাচ জেতার সম্ভাবনা সব থেকে বেশি। তো বন্ধুরা, দুই দলের প্লেয়িং ইলেভেন, আজকের পিচ কেমন, কত স্কোর হতে পারে, সমস্তটা আপনাদেরকে জানিয়ে দিলাম। তো আশা করি ভিডিওটি আপনার ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটি যারা নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো তারা অবশ্যই পাবলিক ভিউ কলকাতা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।